নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ লাটু মহারাজ ও মাকে নিয়ে ছোট্ট করে একটা কাহিনী শোনাই। লাটু একদিন কথা বলতে বলতে বলছেন, মা, আপনি আমাদের জন্য কিছু চিন্তা করবেন না মা। মা সারদা মাথা নেড়ে বললেন, তুমি তো বাবা বলেই খালাস, ওই ভূতের বাড়ির কত কথা কানে আসছে আমার। লাটু হাসতে হাসতে বললেন, মা গো, লোরেন ভাই বলেছে আমাদের জপ ধ্যান আর নাচ দেখলে ভূত ভি পালিয়ে যাবে। কতক্ষণ জপ ধ্যান করো বাবা? কিছু ঠিক নেই মা, কোনো কোনো দিন সারা রাত কাবার হয়ে যায় মা। মা বলছেন, মঠে কি খাও তোমরা বাবা? লাটু মহারাজ বলছেন, যেদিন যা জোটে মা, ভাত নুন আর তেলাকুচু পাতা ও তো হয়ই, সেদ্ধ হয়ে যায়। আবার কোনো দিন ঠাকুরের ভোগও আসে, যা আসে ওসব কিছু মনে আসে না আমাদের। মা বলছেন, টাকা পয়সা দেয় কেউ? লাটু মহারাজ বলছেন, হ্যাঁ মা, বলরাম দাদা ঠাকুর সেবার জন্য 1 টাকা করে দেন, সুরেনবাবু মাসে 30 টাকা দেন, গিরিশবাবু মাস্টারমশাই যা পারেন। আবার চুনিবাবু, রামবাবু, দেবেনবাবু এরাও মাঝে মাঝে কুচু কুচু পাঠান। সারদা বলছেন, তোমাদের গা হাত পা দেখি কেমন খড়ি ওঠা, ফাটা ফাটা, কাপড় গামছা টামছা সব আছে তো বাবা? লাটু উত্তর দিচ্ছেন, ওসব আমাদের মনে নাই মা, গঙ্গায় ডুব মেরে আসি, হাওয়াতেই সব শুকায় যায়। কেউ কেউ তো শুধু কৌপিন পরেই কেটে যায়, তবে দুটো কাপড় রাখা থাকে দালানের ঘরে, যে যখন ভিক্ষা করতে যায় মা গায়ে দেয়। মা জিজ্ঞাসা করলেন, একটু আধটু লেখাপড়া করো তো বাবা? লাটু বলছেন, লোরেন ভাই আমাদের লিডার মা, যা বলে সব শুনি। আবার কালী ভাই, শশী ভাই সব পণ্ডিত আছে, ওরা সব তর্ক বাতচিত বহুত করে, তারপর আমাদের শিখিয়ে পড়িয়ে দেয়। লোরেন ভাই গানও খুব আচ্ছা করে।
ওর সঙ্গে সঙ্গত করে কালী ভাই আর গোপাল দাদা। হামারা সবাই নাচ করি মা। তা বাবা, পাড়ার লোকজন ঝামেলা করে না তো? এখন আর করে না মা। আগে আগে ঢিল মারত, গাল দিত মা। এখন অনেক লোক কীর্তন শুনতে আসে মা। দেখো তো মা, হামাদের কুচ্ছিটি নাই। এখন গুরু ভাইরা মানুষের বিপদ দেখলে সাহায্য করে, কারু অসুখ হলে সেবা করে, সাহায্য করে। কত বড় বড় আদমি আমাদের ঘরে আসছে এখন, তা তো লোক দেখে মা। লরেন ভাই, শশী ভাই ইংরেজি বাত করে মা, সেসবও শুনে ওরা। আমাদের কোনো দুঃখ নাই মা। মঠ বাড়ির একটা খণ্ডচিত্র দেখতে পান মা, বুঝতে পারেন শরীরের কষ্ট, খাওয়ার কষ্ট এসব থাকলেও ছেলেগুলোর আনন্দে কোনো ঘাটতি হয়নি। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।